বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hossain steel and Bangladesh house design YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আপনারা যারা গ্রামের জন্য অল্প জমিতে স্বল্প খরচে একটি আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করতে চান, এই বাড়ির ডিজাইনটি আপনারা দেখতে পারেন। মাত্র বত্রিশ ফিট বাই পঁচিশ ফিট আট ইঞ্চি জমিতে এই বাড়ির ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম। যদি আপনার দুই শতাংশ জমি থাকে, আটশো বাইশ স্কোয়ার ফিট জমি থাকে, তাহলে আপনি এই বাড়িটি তৈরি করতে পারবেন। এই বাড়ির ডিজাইনটি আমরা তৈরি করেছিলাম মোহাম্মদ গাজিউল আলম ভাইয়ের জন্য। উনি একজন প্রফেসর এবং ওনার বাড়ি হলো চাঁপাই নবাবগঞ্জ। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারেন। আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী আপনি ঘরে বসে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার জমির মাপ এবং আপনার চাহিদাগুলো আমাদেরকে মেসেজ করে দিন। বন্ধুরা, এই বাড়িটিতে টোটাল চারটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, সেই সাথে একটি সিঁড়ি রুম থাকবে এবং ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। খুবই চমৎকারভাবে এবারের ডিজাইনটি আমরা সাজিয়েছিলাম। এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কতটুকু জমি লাগবে, এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার কত টাকা খরচ হবে এবং শুধুমাত্র একতলা করলে কত টাকা খরচ হবে এবং দুইতলা কমপ্লিট করলে আপনার কত টাকা খরচ হবে এবং মিনিমাম কত টাকা বাজেট থাকলে আপনি এই বাড়িটি তৈরি করতে পারবেন। সম্পূর্ণ ডিটেলস আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ হলো আমরা এই ধরনের আরও অনেক বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করে যাব ইনশাআল্লাহ। তাই ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এছাড়াও আমাদের আরও দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। Bangladesh House Design ইউটিউব চ্যানেলের পাশাপাশি আপনি আরও দুটি ইউটিউব চ্যানেল পাবেন আমাদের, Hossain steel and house design এবং ডেইলি House Design ইউটিউব চ্যানেলে আপনারা অসংখ্য বাড়ির ডিজাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেখানে আমরা দুই বেডরুম, তিন বেডরুম, চার বেডরুম, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের অনেক বাড়ির ডিজাইন আপনারা ওখানে ঢুকলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই আপনারা যদি আরও বাড়ির ডিজাইন দেখতে চান তাহলে ওই দুটি ইউটিউব চ্যানেল ভিজিট করে আসতে পারেন। সম্মানিত ভিউয়ার, এখন দেখুন এ বাড়ির টপ ভিউ। এটা হলো নিচতলার টপ ভিউ। নিচতলাতে আপনার দুটি বেডরুমের পাশাপাশি দুটি বাথরুম থাকবে, একটি কিচেন রুম থাকবে এবং একটি সিঁড়ি রুম থাকবে এবং সামনে একটি ব্যালকনি থাকবে এবং সামনে বৈঠকখানার জন্য একটি ফোর্স সিস্টেম করে রাখা হয়েছে এবং পিছনে যাওয়ার জন্য একটি দরজা থাকবে। এটা হলো দ্বিতীয় তলার টপ ভিউ। দেখুন, দ্বিতীয় তলায় আপনার দুটি বেডরুমের পাশাপাশি একটি বাথরুম থাকবে, সেই সাথে একটি সিঁড়ি রুম তো থাকবে এবং পিছন সাইডে একটি ওপেন স্ল্যাব থাকবে এবং সামনে দুটি বারান্দা থাকবে। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা বাড়ির টপ ভিউ এবং বাড়ির আউটলুকটি দেখলেন, বাড়িটি দেখতে কেমন হবে। এখন দেখুন বাড়ির ভিতরে ঢুকিয়ে বাড়িটি আমরা ভিতরে কিভাবে ডেকোরেশন করেছি আপনারা সেটা দেখুন। প্রথমে ঢুকতেই আপনি সিঁড়ি রুমটি পাবেন, এটা দিয়ে আপনি দ্বিতীয় তলায় উঠবেন এবং এখানে আপনি চাইলে সোফা সেট বসাতে পারবেন। অনেক বড় একটা স্পেস থাকবে, খালি স্পেস, এবং এখান থেকে আপনি সবগুলো রুমে অ্যাক্সেস পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এটা হলো একটা মাস্টার বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি থাকবে, সেই সাথে একটি বাথরুমও থাকবে। এই বেডরুমের সাইজ কতটুকু, কত ফিট বাই কত ফিট একটু পর আমি আপনাদেরকে টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনের মাধ্যমে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটা যদি ফুল দেখেন আপনার কোনো ধরনের প্রশ্ন থাকবে না। এটা হলো ব্যালকনি। ব্যালকনিটা আমরা নর্মালি দিয়েছি কম খরচের ভিতরে, নিচতলা যেহেতু কম খরচের ভিতরে একটি ব্যালকনি দেওয়া যাবে। এটা হলো মাস্টার টয়লেট। এই টয়লেটের সাইজ কত ফিট বাই কত ফিট সেটাও আপনারা একটু পরেই দেখতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই বেডরুম থেকে বের হলে আমরা একটি বাথরুম পাবো, যেটা কমন বাথরুম। এটা সবাই ইউজ করতে পারবে, ঘরের মাঝখানে থাকবে। যদি এখানে একটা অ্যাডজাস্টমেন্ট লাগাতে হবে আপনাদের, যদি এই সিস্টেমে বাথরুমটা দেন। তারপর দেখুন আরেকটা বেডরুম, এটা হলো কমন বেডরুম। এই বেডরুমের সাইজ কত হবে সেটাও আমি একটু পর আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখতে থাকুন। তারপর দেখুন এদিকে একটা বের হওয়ার দরজা আছে, আপনারা পিছনে যেতে পারবেন এবং এটার পাশেই দেখুন একটা কিচেন রুম থাকবে। খুবই চমৎকারভাবে ডিজাইনটি সাজানো হয়েছে। যারা কম খরচের ভিতরে গ্রামে একটি আকর্ষণীয় ও নান্দনিক বাড়ি তৈরি করতে চান তাদের জন্য এই বাড়ির ডিজাইনটি কিন্তু একটি চমৎকার বাড়ির ডিজাইন। দেখতে থাকুন। এছাড়াও আপনারা চাইলেই আপনাদের জমির মাপে আমাদের কাছ থেকে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখুন এটা হলো পিছনে যাওয়ার একটি দরজা। আপনাদের যদি পিছনে আরও জমি থাকে অথবা পিছনে যাওয়ার প্রয়োজন হয়, অনেকের পিছনে পুকুর থাকে, তাদের জন্য এভাবে পিছনে দরজা দিয়ে ডিজাইনটি কিন্তু একটি চমৎকার বাড়ির ডিজাইন। দেখুন পিছনেও কিন্তু অসাধারণ একটু সুন্দর, অনেক সুন্দর পিছনেও। কম খরচের ভিতরে অসাধারণ একটি বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করলাম। সম্মানিত ভিউয়ার, এটা হলো বাড়ির two D floor plan design. এটা হলো নিচতলার ডিজাইনটা। দেখুন এখানে আমরা নিচতলায় দুটি বেডরুম পাচ্ছি, দুটি বাথরুম পাচ্ছি। নিচতলা যে দুটি বেডরুম থাকবে এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাইজ থাকবে বারো ফিট বা এগারো ফিট এবং পিছনে আরেকটি বেডরুম থাকবে, সেম এটারও বারো ফিট বা এগারো ফিট রাখা হয়েছে। তারপর এখানে একটি কিচেন রুম থাকবে আট ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট এবং পিছনে যাওয়ার জন্য একটি চার ফিট প্রস্থর রাস্তা রাখা হয়েছে, করিডোর থাকবে। আপনারা চাইলে এটা আরও কিচেন রুমটা বড় করে দিয়ে এটা ছোটো করে দিতে পারেন। এবং এখানে একটি মাস্টার টয়লেট থাকবে, এটা একটু ছোটো সাইজ থাকবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এবং এখানে একটি কমন বাথরুম থাকবে যেটার সাইজ একটু বড় হবে, ছয় ফিট সাত ইঞ্চি বাই পাঁচ ফিট। অনেক বড় একটি বাথরুম থাকবে যেটা সবাই ইউজ করতে পারবে। এবং এখানে সিঁড়ি রুমে আপনার লিভিং রুমটি রাখা হয়েছে খুবই চমৎকারভাবে। অল্প জমিতে স্বল্প খরচে আপনারা এই বাড়িটি করতে পারেন। যদি আপনারা দ্বিতীয় তলা করেন, দেখুন দ্বিতীয় তলাটা আমরা কীভাবে সাজিয়েছি। দ্বিতীয় তলায় দুইটি বেডরুমের পাশাপাশি একটি বাথরুম দিয়েছি। আপনারা চাইলে দ্বিতীয় তলাও আপনারা দুইটি বাথরুম দিতে পারবেন সেম টু সেম করে। তবে আমরা যার জন্য ডিজাইনটি করেছি ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনটি সাজিয়েছি। আপনারা চাইলে দ্বিতীয় তলায়ও কিন্তু দুটি বাথরুম দিতে পারবেন দুটি বেডরুমের সাথে।
দ্বিতীয় তলায় গেলে আপনি এখানে একটি ফোর্স পাবেন বসার জন্য এবং পিছনে একটি ওপেন স্ল্যাব থাকবে, এই বরাবর এখানে একটি ওপেন স্ল্যাব থাকবে। সম্মানিত ভিউয়ার, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একতলা কমপ্লিট করলে আপনার কী কী মালামাল লাগবে। দেখুন, কলাম পর্যন্ত করতে গেলে প্রথমে আপনার একশো সাতাশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, বালির প্রয়োজন পড়বে তিনশো সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে চব্বিশশো নয় কেজি এবং ইটের প্রয়োজন পড়বে পাঁচ হাজার পিসের মতো। এই মালামালগুলো আপনি যদি বর্তমান বাজার অনুযায়ী কিনতে যান তাহলে চার লক্ষ টাকার মতো আপনার খরচ হবে। তারপর দেখুন, যদি আপনি প্রথম ছাদটি করেন, প্রথম ছাদ করতে গেলে আপনার কী কী মালামাল লাগবে। প্রথম ছাদ করতে গেলে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে একশো একত্রিশ ব্যাগ এবং বালির প্রয়োজন পড়বে প্রায় তিনশো সিএফটি এবং রডের প্রয়োজন পড়বে ষোলোশো তিরিশ কেজি এবং ইটের প্রয়োজন পড়বে খোয়ার জন্য প্রায় সাড়ে ছয় হাজার পিস। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে পারবেন সাড়ে তিন লক্ষ টাকা হলে। তারপর দেখুন, ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ যদি আপনি বাকি কাজগুলো করতে চান তাহলে আপনার কী কী মালামাল লাগবে। এখানে আমরা আলাদা আলাদা হিসাব করেছি অলরেডি। দেখুন, সিমেন্টের প্রয়োজন পড়বে একশো একুশ ব্যাগ এবং বালির প্রয়োজন পড়বে আপনার চারশো তিরিশ সিফটি এবং রডের প্রয়োজন পড়বে আশি কেজি এবং ইটের প্রয়োজন পড়বে সতেরোশো অষ্টআশি কেজি। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে দুই লক্ষ সত্তর হাজার টাকার প্রয়োজন পড়বে। এখানে আসুন, একতলার টোটাল মালামালগুলো আমরা দেখে নিই এক নজরে। সিমেন্টের প্রয়োজন পড়বে তিনশো আশি ব্যাগের মতো এবং এখানে ফিকেড ইটের প্রয়োজন পড়বে প্রায় সাড়ে এগারো হাজার পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে গাঁথনি এবং যাবতীয় কাজগুলো করার জন্য প্রায় বারো হাজার সাতশো পিস এবং ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে কলাম ভীমের জন্য আপনার পঁচিশশো একাত্তর কেজি এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য দুইশো চব্বিশ কেজি এবং দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য এক হাজার কেজি এবং আট মিলিটার রডের প্রয়োজন পড়বে রিংয়ের জন্য চারশো সাতাশি কেজি। এখানে আমরা রডের দামগুলো চুরানব্বই টাকা করে ধরলাম, ইটের দাম তেরো টাকা করে ধরলাম এবং এখানে পাঁচশো সত্তর টাকা করে আমরা সিমেন্টের দাম ধরলাম। যদিও আপনারা সিমেন্ট আরও কম দামও পেয়ে যাবেন, আমরা একটু বাড়তি ধরে দিচ্ছি আপনাকে। আপনি এখানে এই সিমেন্ট আপনি পাঁচশো চল্লিশ টাকাও পেয়ে যাবেন। যদি আমরা পাঁচশো চল্লিশ টাকা করে ধরি, ওই ক্ষেত্রে দেখুন এখানে দুই লক্ষ টাকা আসে সিমেন্টে। যদি আমরা পাঁচশো সত্তর টাকা করে ধরি, সবচেয়ে ভালো সিমেন্ট যেটা, ওইটা যদি আপনি কিনেন তাহলে এখানে দুই লক্ষ পনেরো হাজার টাকা, তার মানে হলো পনেরো হাজার টাকার মতো কম বেশি হবে। এখানে এ টু জেড মালামালগুলো আপনি কিনতে গেলে নয় লক্ষ একানব্বই হাজার টাকার প্রয়োজন পড়বে। এক্সট্রা আমরা কিছু ডিজাইনের কাজ দিলাম, ওই ডিজাইনগুলো করতে মোটামুটি এখানে আরও আশি হাজার টাকা আপনার এক্সট্রা প্লাস রাখতে হবে। তারপর এখানে রাজমিস্ত্রির জন্য আপনার বাজেট রাখতে হবে, এখানে প্রায় দুই লক্ষ টাকার মতো রাজমিস্ত্রি খরচ যাবে এবং ফিনিশিং আইটেম, দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ টাইলসের কাজ সহ এ টু জেড বাকি কাজগুলো করতে আপনার আরও পাঁচ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। তাহলে টোটাল এখানে সতেরো লক্ষ উনসত্তর হাজার টাকা আসে যদি আপনি একতলা কমপ্লিট করেন। এখন আসুন যদি আমরা দুই তলার হিসেবটি আপনাদেরকে দেখাই। দেখুন, দুইতলা, নিচতলা এবং দ্বিতীয় তলা কমপ্লিট কলামের হিসাবটা আমরা আলাদা করছি, এখানে পাঁচ লক্ষ টাকা এবং ছাদের হিসাব করলাম দুইটা ছাদ এখানে সাড়ে ছয় লক্ষ টাকার মতো। বর্তমান বাজার অনুযায়ী মালের দামগুলো আমরা ধরলাম এখানে। তারপর এখানে দ্বিতীয় তলা কমপ্লিট গাঁথনি সহ এ টু জেড কাজগুলো করতে আপনার এখানে আরও চার লক্ষ আঠাশ হাজার টাকা। এ টু জেড যদি আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেই, মানে দুই তলা কমপ্লিট করলে আপনার এই মালামালগুলো লাগবে। দেখুন, সিমেন্টের প্রয়োজন পড়বে পাঁচশো সাতানব্বই ব্যাগ, আমরা এখানে পাঁচশো সত্তর টাকা করে ধরলাম। ফিকিটিটের প্রয়োজন পড়বে আপনার খোয়ার জন্য, ঢালাই কাজের জন্য এখানে সতেরো হাজার তিনশো তেতাল্লিশ পিস। এখানে নাম্বার ইটের প্রয়োজন পড়বে গাঁথনির জন্য বিশ হাজার চারশো তিয়াত্তর পিস এবং ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে কলাম ভীমের জন্য এখানে সাড়ে তিন হাজার কেজি এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য চারশো বাইশ কেজি এবং দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য প্রায় দুই হাজার কেজি এবং আট মিলিটার রিংয়ের প্রয়োজন পড়বে সাতশো আটান্ন কেজি। এই টোটাল এটা হলো দুই তলা টোটাল হিসাবটা দেখুন, এখানে টোটাল দুই তলার মালামাল লাগবে পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এটা আমরা বর্তমান বাজার অনুযায়ী যদি এই মূল্যগুলো নির্ধারণ করি। তারপর এখানে এক্সট্রা আমরা আরও এক্সট্রা ডিজাইনের জন্য এখানে এক লক্ষ বিশ হাজার টাকা রাখলাম এবং রাজমিস্ত্রির জন্য টোটাল যদি আপনি দুইতলা কমপ্লিট করেন তাহলে প্রায় তিন লক্ষ ছিয়াশি হাজার টাকা আসবে এবং ফিনিশিং আইটেম দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ বাকি কাজগুলো করতে আপনার এখানে ফ্লোর টাইলস সহ এখানে আরও সাড়ে সাত লক্ষ টাকার মতো খরচ হবে, প্রায় আট লক্ষ টাকার মতো। টোটাল এখানে আসতেছে হলো পনেরো লক্ষ, এক লক্ষ বিশ হাজার, এখন তিন লক্ষ ছিয়াশি হাজার, এখানে সাত লক্ষ তিয়াত্তর হাজার, টোটাল আসতেছে হলো আঠাশ লক্ষ একুশ হাজার টাকা। আপনি যদি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা এবার এটি এ টু জেড কমপ্লিট করতে চান, যেমনটা আমরা আমাদের ভিডিওতে দেখতেছেন, আপনারা নিজে মালামাল কিনে যদি নিজে উপস্থিত থেকে বাড়ির কাজ করতে পারেন তাহলে আপনি আঠাশ লক্ষ টাকায় এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এখানে আমরা যে মালামালগুলোর হিসাব আপনাদেরকে দেখালাম এবং যে টোটাল হিসাবটি দেখালাম আঠাশ লক্ষ টাকা, এই খরচটা কিন্তু আরও কমেও যেতে পারে যদি আপনি আরও নিম্নমানের মালামাল ইউজ করেন। মানে হলো আমরা এখানে যে মালামালগুলো ইউজ করলাম, যে মালামালগুলো হিসাব ধরলাম, এখানে সবগুলো মাল ভালো কোয়ালিটির আমরা ধরে হিসাব করলাম। যদি আপনি আরেকটু কম দামি মাল ইউজ করেন, যেমন সিমেন্ট, রড, তারপর ইট, এগুলো যদি আপনি আরেকটু কম দামে ইউজ করেন ওই ক্ষেত্রে কিন্তু খরচটা অনেক কমে যাবে। এখানে আমরা দরজাগুলো ভালো মানের ধরলাম এবং টাইলসগুলো আমরা উন্নত মানের টাইলস ধরলাম, এই কারণেই কিন্তু খরচটা বেড়ে গেছে। আপনি চাইলে কিন্তু আরও কম খরচে করতে পারবেন। মিনিমাম যদি আপনার বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি এবার এটা করতে পারবেন। সর্বোচ্চ তো আমরা দেখিয়ে দিলাম প্রায় আঠাশ লক্ষ টাকা। বন্ধুরা, আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন বাড়ির ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ। B H D Bangladesh house design.